সবশেষ গেল মার্চের শেষ সপ্তাহে মাত্র আট ঘন্টার জন্য দেশে এসেছিলেন shabnur। তার অসুস্থ মাকে চিকিৎসার জন্য অস্ট্রেলিয়ায় নিয়ে যেতে এসেছিলেন নন্দিত এই চিত্রনায়িকা। বর্তমানে তার মা অনেকটাই সুস্থ বলে জানান এই অভিনেত্রী। গত আটাশ মার্চ শাবনূরের মা শ্বাসকষ্টে কাবু হয়ে পড়েন। shabnur তখনই সিদ্ধান্ত নেন দ্রুত বাংলাদেশে আসতে হবে। shabnur বলেন, আম্মার এমন অবস্থা হয়েছিল কথা বলার মতো শক্তি হারিয়ে ফেলেছেন। সেদিন তার শারীরিক অবস্থা কেমন তা জানতে পারছিলাম না, কারণ তিনি কথা বলতেও পারছিলেন না। তখনই আমি টিকিট খুঁজতে শুরু করি এবং খুব কষ্টে টিকিট পেয়ে ঢাকায় চলে আসি। আমার সঙ্গে কোনো লাগেজ ছিল না, আমি শুধু পাসপোর্ট, টিকিট এবং একটা ব্যাকপ্যাক নিয়ে উড়াল দিয়েছি। shabnur আরও বলেন, মাকে নিয়ে আবার দেশে ফিরব, তবে আমি চাই মা আরেকটু সুস্থ হয়ে উঠুক। দেশে ফিরে আমার অসমাপ্ত সিনেমার কাজ সহ আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো শেষ করব। ফিরতে একটু দেরি হতে পারে জানিয়ে shabnur বলেন, একমাত্র ছেলে আইজানের স্কুল এখন খোলা। আগামী জুন মাসে স্কুল বন্ধ হলে এরপর দেশে আসার দিনক্ষণ ঠিক করব। বর্তমানে চলচ্চিত্রে একেবারেই অনিয়মিত shabnur। দু হাজার আঠারো সালে মুক্তি পায় তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র পাগল মানুষ। প্রায় অর্ধ যুগ পর গেল বছর আরাফাত হোসাইনের রঙ্গনা ও এখনো ভালোবাসি নামের দুটি চলচ্চিত্রে যুক্ত হয়েছেন shabnur। রঙ্গনার প্রথম লটের শুটিংও হয়েছিল সেই সময়। এক বছরের বেশি সময় পার হলেও সিনেমা দুটির কাজের বিষয়ে নতুন কোনো আপডেট নেই।